আমাদের ফখরুল ইসলাম আলমগীর নাম ধরেই বললাম বলতেছে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই আমিও মানলাম হঠাৎ করে দেখি পাস কলি টুপি মাথাইতে চর্বণাই গেছে এই তাহলে ভাল লাগে বলে বললি কোরআনের সাথে রাজনীতির সম্পর্কিত আবার টুপি মাথায়তে তাহলে চর্বনাথ দরবারে কি করতে গেছি কথা কয় না তার মানে দরকার মতো আমরা লাইভ করে নিতে চাই কথা বলে না আমি বলেছি যারা বলেছে এই দেশে আওয়ামী নিষিদ্ধ করার পক্ষে আমরা নই এই দেশে আমিরও রাজনীতি করার গণতান্ত্রিক অধিকার আছে আমি তাদের বলেছি অবশ্যই আছে কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে যখন নেত্রীর সামনে বাড়ির সামনে বালুর টিরাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল যখন নেত্রীকে দুর্নীতির মামলায় জেলে দিয়েছে রিমান্ডে নিয়েছে ঠিকমতো চিকিৎসা হতে দেয় নাই তখন গণতান্ত্রিক অধিকার কোথায় ছিল যখন ইলিয়াস আলী সালাউদ্দিনকে গুম করেছে সালাউদ্দিনকে তো পাওয়া গেছে ইলিয়াস আলীকে আজও পাওয়া যায় নাই তখন গণতন্ত্র কোথায় ছিল যখন তারেক জিয়াকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ব্যাখ্যা করে বা বিদেশে পাঠাইছে এখনো দেশে ফিরতে পারে নাই গণতন্ত্র কোথায় ছিল কথা কয় না আমরা তো গণতন্ত্রের পক্ষে সবার রাজনীতি করার অধিকার আছে কিন্তু অপরাজনীতি করার অধিকার কাউকে দেয়া হবে না রাজনীতি করতে হলে অবশ্যই যেই রাজনীতি জনগণের কল্যাণে মানুষের কল্যাণে মানবতার কল্যাণে সেই রাজনীতি করার অধিকার সবার আছে কিন্তু যেই রাজনীতি মানুষের হাত রক্তাক্ত করে আমার পিলখানার জনপ্রিয় দেশপ্রেমিক সেনা অফিসার নিহত হয় আমার আলে বাবা শহীদ হয় তাও হিদি জনতার বুকে গুলি চালানো হয় ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয় রাজপথ এই গণতন্ত্র আমরা চাই না এই গণতন্ত্র কি চান যদি এই গণতন্ত্র না চান উনিশশো বান্নতে যেমন আমরা রক্ত দিয়ে ভাষা এনেছিলাম উনিশশো একাত্তরে রক্ত দিয়ে দেশ এনেছিলাম দুই হাজার রক্ত দিয়েব ফাসিরত স্বৈরাচার মুক্ত করেছে এই বাংলাদেশ একইভাবে আল্লাহর জামিনেব আল্লার দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা নেতাকর্মীরা যদি ডাক দেয় সেই ডাকে সালা দিয়েব রাজ পথে থেকে যদি রক্ত ছড়াতে হয় রক্ত ছড়িয়ে রক্তের সাগরেব সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী খেলেবার পতাকা বাংলার জামিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় আমাদের সম্মানিতাম অনেকেই মনে করে আমরা জামাতি ইসলাম হেফাজতে ইসলাম চরমনা ইসলাম অথবা তাবলিগি ইসলামের পক্ষে কথা বলতে এসেছি স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলার জেমিনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আল্লাহর কোরআনকে করতে করতে চাই তাইলে সেই আওয়ামী লীগের পক্ষে আমাদের থাকতে আপত্তি নাই এই বাংলার জমিনে যদি বিএনপি বিএনপি কোরআনের রাজ করে দিতে চায় চায় সংসদে যদি আইন দিয়ে চালাতে সেই করতে আমাদের কায়েম কোনো আপত্তি নাই কিন্তু এই বাংলাদেশে যদি জামাত ইসলামের মতো ইসলামী দল রাষ্ট্র যাওয়ার পরে কোরআনের আইন দিয়ে দেশ না চালায় এই জামাতে ইসলামের বিপক্ষে রাজপথে নামতে কোন আপত্তি নাই আমাদের মেসেজ এইটাই আমরা কোন দলের নই আমরা কার দলের আমরা জামাত ইসলাম হেফাজতে ইসলাম তাবলিগ ইসলাম আওয়ামী লীগ ইসলাম বিএনপি ইসলামের নই আমরা আল্লাহর ইসলামের ঠিক না ঠিক আমি গ্রান্টি দিয়ে বলছি জামাত ইসলাম করলে জান্নাতে যাবেন এই গ্রান্টি দিতে পারবো না কিন্তু ইসলাম করলে জান্নাতে যাবেন সেই গ্রান্টি আছে আমার কাছে ঠিক না ঠিক আপনি ইসলাম করেন জামাত ইসলাম করতে কোনো হুজুর বলে না প্রয়োজনও নাই আপনি বিএনপি করেন ইসলাম দিয়ে করেন কে দিয়ে ইসলাম দিয়ে ওজন দিবেন যদি দেখেন যে ওকে ইসলামের মানদণ্ডে বিএনপি ঠিক আমি বলবো সেইটাই ঠিক কিন্তু ইসলামের মানদণ্ডে যদি জামাতের চরিত্র না মেলে সেই জামাতও ঠিক নেই কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছিল বন্দি হক কথা বললেই জ্বলে যাই গাপ কোরানের কথা পারে না হক কথা বললেই জ্বলে যাই গাপ কোরনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু হবা দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে কতভাবে কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাদা কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো জীবনের বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস সাহস আছে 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 মানে কি যে জোরে বললেন ওই যে স্যার জিজ্ঞেস করলো জীবনের ছাত্রদের মধ্যে তোমাদের কার সাহসী ঘটনা আছে জীবনে এক ছাত্র বলছে বলছে স্যার আমার আছে কি ঘটনা আমি সুন্দরবনে গিয়েছিলাম যাওয়ার পরে রয়্যাল বেঙ্গল টাইগার একটা শুয়ে রয়েছে তারপর আস্তে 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 যাই থেকে ঘেসাত করে লেস কেটে নিয়ে চলে স্যার এই তোমার সাহসী ঘটনা রয়্যাল বেঙ্গল টাইগারের লেস কেটে আনিছি আপনি কি মনে করেন কয় মাথা বাদ দিয়ে লেস কেটলি কয় মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে মাথা তাইও আস্তে আস্তে গেছে আর যদি মাথা থাকতো তা তো বাড়ি আসলি বউ খুঁজতে সে লুঙি কনে খুলতে হয়েছ ঠিক না বেঠে ওগো আমার ভাই আবার বোনদের ব্যাপারেও কথা বলতে বলেছে মা বোনদের ব্যাপারে শুধু এতটুকু বাবা ও করে না ফি ভুউ থিকুন নাম ওলা তাবার রোজনা ত আবার রোজাল জাহিলেই উলা উগোনারীরা পর্দার মধ্যে থাক জাহিলেই যুগের মেয়েদের মতো সাজুকুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না আর এখনকার মা বোনেরা বলল আল্লাহ আমরা তোমার কথাও শুনবো শয়তানের কথাও মানব কি করে মানে আমরা আগে সাজুগুজু করব আগে মেকআপ করব লিমিস্টিক মারব তারপর আবার বাউন্ডারি আঁকাব আছে না এনে কালো টিপ দেব সব পরে তারপরে নুক্তি চোখ দুটো দেখা যাবে এই পরে যাবো যাওয়ার পরে সাথে ওই গদালি ফুল বাগানে মন্টু মিয়ার বাগান বাড়ি যাওয়ার পরে আস্তে করে তার সামনে খুলে দেবো আবার বাড়ি আসার সময় পরিয়েতে চলে আসবো তাহলে তোমার মনে রক্ষা করলাম শয়তানো খুশি থেকলো জোরে জরে বলেন সুবাহান আল্লাহ না না হবে আমার ভুল আছে মা এই যে করে আবার আবার আপনারা পর্দা করেন বোরখা পরেন আজকে আমার ফোনে আমি একটা ছবি সেভ করে রেখেছি ধরা খেয়েছে পতিতাবৃত্তির জন্য যাদেরকে ধরেছে দেখে মনে হয় সব ইসলামী আন্দোলনের নেত্রীরা